না না, কারোর ফোন দেন।
বন্ধুরা, আজকে আমরা মজার আসলে আর কি মারতে মারতে আসলে আমরা
একটা পর্যায়ে পৌঁছাই গেছি।
একটা পর্যায়ে অবশ্যই পৌঁছে গেছি। আমাদের ভিতরে রাফসান জানি আমাদের ছোট ভাই, সে আমাদেরকে খাওয়ানোর জন্য ঠিক আছে সে আর কি আমন্ত্রণ জানালো। ঠিক আছে, এই যে আমাদের রাফসান ভাই, সে অবশ্যই এখন নায়ক, আমি যাকে নায়ক বলে ডাকি। আমরা চলে এসেছি এই যে দৌলতপুর থেকে শিববাড়ি মোড় ক্রস করে ময়লাপোতার আগে বাংলালিংক যে
রাস্তার অপোজিটে।
অফিস আছে তার অপোজিটে কাচ্চি ভাই, সেখানে। তো দেখেন আমরা আসছি, আমাদের সাথে অবশ্য আমাদের তুহিন ভাই আছে, হ্যাঁ আমাদের দেবদা আছে, হ্যাঁ এই যে আমি বলি যশোরের মাল, অর্থাৎ আমাদের মামুন ভাই আছে, ঠিক আছে, এবং নায়ক রাফসান ভাই আছে, ঠিক আছে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ঠিক আছে। আমরা এর পরবর্তী যে ধাপগুলো সেগুলো আমরা দেখেন কিভাবে খাওয়া দাওয়ার যে পর্ব আছে সেটা আমরা সারবো একটু পরে। ভালো থাকুন, ঠিক আছে, সুস্থ থাকুন সবাই।